নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাছ মাংস খেতে খেতে যখন খুব একঘেয়েমি এসে যায় তখন নিরামিষ রান্নার দিকেই আমাদের ঝোঁকটা একটু বেশি থাকে। সেরকমই একটা নিরামিষ রান্না আজ আমি আপনাদের করে দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে আজ আমি কি নিরামিষ রান্না আপনাদের করছি। আজ আমি আপনাদের যে রান্নাটা দেখাবো সেটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে মূল রান্নায় চলে যাই। পনিরের সাথে ময়দা দিয়ে অসাধারণ একটা সুন্দর রেসিপি। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। এবার পনিরটা হাতে করে ভালো করে মেখে নেব। পনিরটা এবার হাতে করে ভালো করে, খুব ভালো করে মাখতে হবে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার সব কিছু ভালো করে আবারও মেখে নেব। এখানে আমি নিয়েছি কতগুলো কিশমিশ। এবার এই যে মিশ্রণটা করে রেখেছিলাম, এই মিশ্রণ থেকে কিছুটা নিয়ে এরকম বলের আকারে করে নেব। দিয়ে একটা এরকম বাটির মতন করে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি একটা কিশমিশ। তারপর এটাকে আবার এরকম এই যে এরকম গোল গোল করে করে নিলাম। আবারও কিছুটা মিশ্রণ নিয়ে এরকম গোল বাটির মতন করে ভেতরে একটা এরকম কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে মুখটা বন্ধ করে আবার এরকম গোল বলের মতন করে নিলাম। এরকমভাবে সবগুলোই করে নেব। সব বলগুলো বানানো হয়ে গেছে, এই যে দেখছেন এতগুলো হয়েছে। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি ওদিকে মশলাটা বানিয়ে নেব। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওই তেলের মধ্যে আগে থেকে করে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। সব বলগুলো দিয়ে দেব। বলগুলো এবার আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। বলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। বাকিগুলোও এইভাবে ভেজে নেব। সব বলগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সব বলগুলো ভাজার পর কড়াই অনেকটা তেল আছে, এতটা তেল লাগবে না, তেলটা আমি একটু সরিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তেলটা তো গরমই ছিলই, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি, একটা ছোট এলাচ, একটা তেজপাতা। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার আমি টমেটো, আদার, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু জল, ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় না লেগে যায়। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার ঝোলটা একটু ফুটতে দেব। ঝোলটা তো ফুটে উঠেছে। এবার ওই যে বলগুলো ভেজে রেখেছিলাম সেই বলগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে আরেকবার ফুটিয়ে নেব। সব বলগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু ফুটিয়ে নেব। পনিরের বলগুলো ঝোলের সাথে ফুটে কতটা বড় বড় হয়ে গেছে দেখুন, খুব ভালো দেখতে লাগছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। এবার দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এরপর ঘি গরম মশলাটা একটু ভালো করে মিশিয়ে দেব। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি যাতে ঘি গরম মশলার গন্ধটা রান্নাটার মধ্যে ছড়িয়ে যায়। একদম রেডি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটা। তাহলে দেখলেন পনিরের সাথে মাত্র 1 চামচ ময়দা মিশিয়ে কত সুন্দর একটা রান্না আজ আমি আপনাদের করে দেখালাম। এই রান্নাটা কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর বাড়িতে যদি বানান কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।